দিন নেই, রাত নেই, ভিপি হয়েই সাদিক কায়েম মেশিনের মতো ছুটে বেড়াচ্ছেন শিক্ষার্থীদের কল্যাণে। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ সহ আল্লাহর বিভিন্ন ইবাদতের পর সাদিক কায়েমের মূল চিন্তা থাকে কীভাবে তিনি তার উপর দেয়া দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। সাদিক কায়েম যেহেতু ইসলামিকভাবে জীবনযাপন করেন, সেক্ষেত্রে তিনি মনে করেন ডাকসুর দায়িত্ব শিক্ষার্থীরা তাকে আমানত হিসেবে দিয়েছেন। যদি এখানে কোনো গাফিলতি থাকে তবে আল্লাহর কাছে তাকে জবাবদিহি করতে হবে। এরকম আদর্শিকভাবে কাজ করার কারণেই সাদিক কায়েম অল্প সময়েই শিক্ষার্থীদের মন জয় করে নিতে পারছেন। তবে এজন্য তাকে করতে হচ্ছে কঠিন পরিশ্রম। ঘুমানোর জন্য খুব বেশি সময় পান না সাদিক কায়েম। ভোর রাতে জাগেন তাহাজ্জুদ নামাজের জন্য। এরপর ফজরের নামাজ শেষ করে অল্প কিছুক্ষণ ঘুমিয়ে ছুটে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সবার দায়িত্ব বুঝিয়ে দিয়ে নিজের দায়িত্ব পালন শুরু করে দেন সাদিক কায়েম। এত পরিশ্রম করেও সাদিকের যেন কোনো ক্লান্তি নেই। চোখে মুখে উচ্ছ্বাস নিয়েই শিক্ষার্থীদের সমস্যা সমাধানে লেগে পড়ে ছাত্র শিবিরের সবচেয়ে জনপ্রিয় এই নেতা। কাছের অনেকেই সাদিককে বলেন একটু বিশ্রাম নিতে, কিছুক্ষণ বেশি ঘুমাতে, না হলে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে সাদিক কায়েম জানান, এই বয়সটাই আল্লাহর বেশি বেশি ইবাদত এবং দায়িত্ব পালনের বয়স। শিক্ষার্থীরা অনেক ভরসা করে যে দায়িত্ব তাকে দিয়েছে তা পূরণে তিনি শেষ বিন্দু পর্যন্ত লড়ে যাবেন। আর শারীরিক সুস্থতার বিষয়টা সাদিক কায়েম ছেড়ে দিয়েছেন আল্লাহর রহমতের উপর। তবে শুধুমাত্র সাদিক কায়েমই নন, ছাত্র শিবিরের গুরুত্বপূর্ণ পদে থাকা সবাইকেই এমন কঠোর পরিশ্রমের প্রস্তুতি এবং অভিজ্ঞতা নিয়ে রাখতে হয়। নিজেদের কর্মীদের এভাবেই দায়িত্ববান করে গড়ে তোলে ছাত্র শিবির। এরপরও সাদিক কায়েম যেন সবার থেকে কিছুটা ভিন্ন। তার মধ্যে শিক্ষার্থীরা ডাকসুর ইতিহাসের সর্বকালের সেরা ভিপিকে খুঁজে পেয়েছে। তবে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সারা দেশেই সাদিক কায়েম এখন তরুণ ও যুব সমাজের আদর্শে পরিণত হয়েছেন। অনেক পিতামাতা তাদের সন্তানের নামও রাখছেন সাদিক কায়েম। সাদিক কায়েমের মতো এতটা সৎ, আদর্শবান, যোগ্য ও জনপ্রিয় ছাত্রনেতা বাংলাদেশ যুগ যুগ ধরেও পায়নি, যার ফলে সাদিক কায়েমের সামনে চ্যালেঞ্জও অনেক। সমালোচকরা চাইবে তাকে বিতর্কিত করতে কিংবা কোনো ফাঁদে ফেলতে। তবে সাদিক কায়েম একমাত্র আল্লাহকে ভরসা করে তার দায়িত্ব পালন করে যাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেন শত বছর পরেও ভিপি সাদিক কায়েমের অবদান স্মরণ করে সেরকম কোনো ইতিহাস সৃষ্টি করে যাবেন শিবিরের আবু সাদিক কায়েম।